চতুর খরগোশ আর বোকা শিয়াল। এক জঙ্গলে খুব চালাক একটা খরগোশ থাকত, আর তার পাশেই থাকত এক লোভী শিয়াল। খরগোশটা জঙ্গলের ভেতর দিয়ে রাস্তায় হেঁটে যাচ্ছে খাবারের সন্ধান ও একটু ঘুরে বেড়াতে। খরগোশটা খুশি মনে ঘাস খাচ্ছে। একটা শিয়াল দূর থেকে তাকিয়ে দেখছে। শিয়াল খুশি মনে হাসছে, আজ তো খরগোশটাকে ধরে মজা করে খাব। শিয়াল খরগোশকে ধাওয়া করছে, ধরতে পারলেই মজা করে খাবে। খরগোশ ছুটছে, দৌড়ে পালানোর চেষ্টা করতেছে। শিয়াল পেছনে পেছনে ধাওয়া করছে। খরগোশ হঠাৎ এক ফাঁকা কুয়া দেখতে পায়। দৌড়ে শিয়ালের হাত থেকে বাঁচতে পারব না, বুদ্ধি করে বাঁচতে হবে। খরগোশটি খুব চতুর। এবার ভাবতে লাগল কিভাবে শিয়ালের হাত থেকে রেহাই পাবে। এবার শিয়ালকে ফাঁদে ফেলতেই হবে। খরগোশ কুয়ার কাছে গিয়ে পানি দেখে অভিনয় করছে যেন মাছ ধরছে। বোকা শিয়াল কৌতূহলী হয়ে খরগোশকে জিজ্ঞেস করল, এই খরগোশ, কি করছো ওখানে? এভাবে কি দেখছ? খরগোশ হেসে হেসে উত্তর দিল, আরে ভাই, কুয়োর ভেতর কত মাছ, আমি ধরছি, তুমিও চাইলে নামতে পারো। দেখো দেখো কত মাছ। বোকা শিয়াল লাফ দিয়ে কুয়ায় নেমে যায় অধিক মাছ খাওয়ার লোভে। কিন্তু ভেতরে তো কিছুই নেই, শুধু পানি আর পানি। বোকা শিয়াল ডুবতে ডুবতে চিৎকার করছে, বাঁচাও বাঁচাও! কে শোনে আর কার কথা। খরগোশ প্রাণে বাঁচল। খরগোশ কুয়ার বাইরে দাঁড়িয়ে হাসতে হাসতে বলছে, হুম হুম হুম, লোভী আর বোকা হলে এভাবেই শাস্তি পেতে হয়। চতুরতা আর বুদ্ধি দিয়ে বিপদ এড়ানো যায়, কিন্তু লোভ করলে সর্বনাশ হয়, এটাই তার প্রমাণ।